Hello friends, good morning and welcome back to my channel tania_puja'svlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার কাছেই দূরে আমার ভালোবাসার মানুষরা যারা আমাকে ভালোবাসো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো সব সময়। তো বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো তানিয়া এখন যাচ্ছে স্কুলে, তো এখন বাজে হচ্ছে 9টা। সকালে রান্না হয়ে গেছে, তো সেরকম কিছু রান্না করিনি, ঝটপট রান্না করতে গেলে একটু কম রান্না করতে হয়। তো ডাল একটা ভাজা আর ডিম ভাজা করেছি, আর চচ্চড়ি কালকের ছিল, তো সেটাই দিয়ে দিয়েছি তোমার দাদাভাইকে। তোমার দাদাভাই এইমাত্র ডিউটি বেরিয়ে গেল, আর তানিয়া যাবে, মানে এখন বেরাবে। তো তানিয়াকে খাওয়ানো দাওয়ানো সবই হয়ে গেছে, ও একটু মুখে মাখছে, তারপরে বেরাবে। তো সারাদিন স্কুলে থাকে, রোদ্দুরে ঘোরাফেরা করে, তো মুখে কিছু না মাখলে মুখটা মানে একদম ড্রাই হয়ে যাবে। তো সেই জন্য ওকে বলি সবসময় যে মুখে কিছু অন্তত মাখবি, মেখে তারপরেই ঘর দিয়ে বেরাবি। তো তানিয়া এই যে বেরিয়ে যাবে এক্ষুনি, এখন মুখ ফ্রেশ করছে। তো যা রান্না করি একেবারে সেই মানে প্রত্যেক দিনই যা রান্না করি সন্ধ্যেবেলায় বেশি করে রান্না করি। তো তোমার দাদাভাই এলে আমরা তিনজনে একসঙ্গে খাওয়া দাওয়া করি। তো নাহলে সকালবেলা তো তানিয়া বেরিয়ে যায় আর তোমার দাদাভাইও বেরিয়ে যায়, তো আমাকে একা একা খেতে হয়। আবার তানিয়া সেই 4টের সময় আসে, 4টের সময় এলে তখন আবার দুজনে খাই। তো তোমার দাদাভাইয়ের সঙ্গে তো খাওয়া দাওয়া হয় না, তো রাত্রিবেলা আসে, তো একেবারে তখন খাওয়া দাওয়া সবাই একসঙ্গে করি, ভালো লাগে। তো সেই জন্য রাত্রিবেলায় একটু বেশি করে রান্না করি, ভালো মন্দ। তো চলো তানিয়া এই যে বেরিয়ে যাচ্ছে, ও স্কুলে আগে মানে গাড়ি ছিল, তো এখন গাড়িটা ছাড়িয়ে দিয়েছি। এখনও কী বলতো, একটা অটো ধরলে পুরো স্কুলের সামনে গিয়ে মানে নামে, তো প্রবলেম হয় না। তো তানিয়া বেরিয়ে গেল। তো আমি কি করেছি দেখো, মুখে একটু ফেস প্যাক মেখেছি। তো এখানে ফেস প্যাকটা কী দিয়ে বানিয়েছি বলো তো, আমি কী বলে চাল আর ডাল আমি মিক্সারে গুঁড়ো করে রেখেছিলাম, তো ওটা দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি কফি পাউডার একটা, আর একটু can fresh ছিল সেটা দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে আর মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ভুরু দুটো দেখেছো, আইবুড়ো দুটো একদম কালো করেছি, অনেক দিন পর আইবুড়ো করলাম, তো সেই জন্য একটু ভুরুতে কাজল দিয়েছি। তো কেমন দেখতে লাগছে দেখো, ভূতের মতো। তো এই দেখো সারাদিন একাই থাকি ভূতের মতো, এই ঘরের মধ্যেই সকাল হয়, ঘরের মধ্যেই আমার রাত হয়ে যায়। তো কোথাও যাইও না, কোথাও বেরোই না। মেয়ে চলে গেল, ওর বাবা চলে গেল, সারাদিন এই ঘরেই হয়তো খেলাম দিলাম, আর আমার ফোনের কাজ, সারাদিন ঘরে পড়ে থাকি এইভাবেই। তো চলো আমি আবার ভুরুটা দেখাচ্ছে যে কী অবস্থা, জমরালের মতো লাগছে দেখতে, কি বাজে লাগছে। তো এখন চলে এলাম একেবারে সন্ধ্যাবেলায়, তো তোমার দাদাভাই আসবে, তো তার জন্য আমি রান্না করছি। তো এই দেখো বাঁধাকপিটা কাটতে বসেছি। তো বাঁধাকপিটা আমি গোটা আগে ধুয়ে নেব, কারণ বাঁধাকপির মধ্যে জল থাকলে না অনেকটা প্রবলেম হয়, জল বেরিয়ে যায় ভরভর করে। তো সেই জন্য বাঁধাকপিটা এইভাবে ধুয়ে পরিষ্কার করে কাটলে তাহলে ভালো হয় আর কি, তো জল ঝরানোর কোনো সমস্যাই থাকে না। তো এইভাবে বাঁধাকপিটা কেটে নিলাম, মানে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার আমি কাটবো। তো বাঁধাকপি কাটতে অতটা ভালো করে পারি না, কিন্তু কী বলতো অনেকেই পারে একদম সরু সরু জিরা জিরা করে মানে বাঁধাকপি কাটে, কিন্তু অতটা বাঁধাকপি আমি ভালো কাটতে পারি না। তো যেরকম পারি সেরকমই করি। আর আমি ছোলাটা ভিজিয়ে মানে ভেজাবো বলে ছোলাটা ভেজাতেই ভুলে গেছি। তারপর একটু ভাত বসিয়েছি, তো ভাতের জল তুলে নিয়ে ছোলাটা দিয়ে দিয়েছি গরম জলে, তো সিদ্ধ হয়ে যাবে কি মানে একটু ভিজে যাবে। তারপরে আলু ভাজার সঙ্গে দিয়ে দেবো, যখন আলুটা আমি ভাজবো তখন দিয়ে দিলে কী বলতো ছোলাটা সিদ্ধ হয়ে যাবে ভেজে। তো সেই জন্য ভুলেই গেছি একদম, যে আমি মনে করে দেবো বলে ভুলে গেছি। তো বাঁধাকপিটা দেখো তবু যতটা পারছি সরু সরু করে কাটছি। বাঁধাকপি সরু সরু কাটলে একটু তাড়াতাড়ি মানে হয়ে যায় আর কি, আর নাহলে মোটা মোটা কাটলে না সে খোঁচা খোঁচা হয়ে থাকে, ভালো লাগে না। তো তবু চেষ্টা করছি ভালো করে বাঁধাকপিটা কাটার। আর তানিয়া মানে স্কুল থেকে এলো, এসে ওকে খাইয়ে দাইয়ে দিলাম, তো আমি খেলাম, তো সেটা ভিডিও করা হয়নি। তো আবার পড়তে গেছে, তো পড়তে মানে পড়ে এসে আবার বলবে মা খিদে পেয়েছে, তো তার জন্য ওর জন্য একটা রোল বানিয়ে দেবো। তো এই যে দেখো তানিয়া চলেও এসেছে, ওর জন্য ওর একটা রোল বানিয়েও দিয়েছি। আর ওর জন্য আমার সব সময় ফ্রিজে আটা মানে ময়দা মাখানো থাকে, কারণ হচ্ছে যখন তখন বলবে মা খিদে পাচ্ছে, আমি ভাত খাবো না, আমি ভাত খাবো না, কিছু খাবো না। তো সেই জন্য সব সময় ওর জন্য আমি ময়দা মাখিয়ে রাখি, যখন বলবে খিদে পাচ্ছে ওই একটা করে রোল বানিয়ে দিই। এমনি মুড়ি খেতে চায় না, রুটি খেতে চায় না, ভাত সব সময় খাবে না, খুব সমস্যা। তো এই দেখো বন্ধুরা, চলো আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তেল দিয়েছি কড়ার মধ্যে, তারপরে আমি দিয়েছি 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। তো একটু বেশি করেই তেল দিয়েছি। আর আলুগুলো আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ আলুগুলো ডুমো ডুমো করে কেটেছি। তো আলুগুলো ভাজা হওয়ার পরে অন্য উপকরণগুলো দেবো। তো এই দেখো বাঁধাকপিগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে আর এই যে পেপারের মধ্যে আমি রেখে দিয়েছি। তো মানে বাঁধাকপির মধ্যে একদম জল থাকবে না। আর ওদিকে আমি ভাতটাও নামিয়ে দিয়েছি, আমার ভাত হয়ে গেছে। ভাতটা আমি জল মানে ফ্যানটা ঝাড়ানোর জন্য ডেচকির মধ্যে উল্টে দিয়েছি। তো এই দেখো আলুটা ভাজা হওয়ার পরে একটু তারপর আমি টমেটো দিয়ে দিয়েছি। আর এদিকে তোমার দাদা ভাইও চলে এসছে, দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই বাড়ি চলে এসছে। তো হাই দেখো খেয়াল করেনি, জুতোটা খুলে ঘরে নিয়ে চলে আসছে, বলে হাই হাই জুতো নিয়ে বাড়ি চলে এসছে, ঘরে ঢুকে যাচ্ছি। তো এই দেখো ডিম নিয়ে একবারে কাছ থেকে বাড়ি ফেরার সময় তো ডিম নিয়ে একেবারে বাড়ি ফেরে। তো এখন বাজে কটা বলো তো, 10:30, 10:30 নয় 10:40 হয়ে গেছে। তো এই দেখো আমার তরকারিটা আমি ঝটাপট করে নেব, তার কারণ অনেকটা দেরি হয়ে গেছে। ভাত হয়ে গেছে, এদিকে ডালও হয়ে গেছে, কিন্তু বসানো আছে। তো এই দেখো আলুটা ভাজার পরে আমি ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলাটা মোটামুটি সিদ্ধ হয়েছে, মানে ভিজেছে আর একটু বাকি আছে, তো সেই জন্য আমি আলুর সঙ্গেই দিয়ে দিচ্ছি যাতে ভাজা হয়ে যায়। ভাজা হলে আবার যখন আমি জল দিয়ে ঢেকে দেব তখন সিদ্ধ হয়ে যাবে।
তো দেখো ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখানে আমি আদা গ্রেট করে রেখেছিলাম, সে আদাটা দিয়ে দিলাম। তো আমি প্রত্যেকটা তরকারি কিন্তু মানে তরকারিতে মশলা খুব কমই খাই, তো একটু আদা গ্রেট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো আদাটা একটু নাড়াচাড়া করে নেবো, ভেজে নিলাম। তো এবার আমি নুন দিয়ে দিচ্ছি। তো প্রথমে নুন দিইনি, কারণ নুনটা <laughs> দিতে ভুলে গেছি। তো যাই হোক এখনও ঠিক আছে, দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ আমি দেবো না, কিন্তু পেঁয়াজ দেবো ভেবেছিলাম, কিন্তু আমি পেঁয়াজ ছাড়াই করছি, একটু নিরামিষ টাইপ, মানে নিরামিষভাবে আর কি। তো আজকে আমি বানাচ্ছি নিরামিষ বাঁধাকপির তরকারি। তো এই ভিডিওটা হচ্ছে সত্যনারায়ণ পুজোর আগের দিনের। তো কারণ হচ্ছে সত্যনারায়ণ পুজোর দিনকে তো নিরামিষ খেতে হবে আগের দিনকে, তো সেই জন্যই নিরামিষ। তো আমি ডালটা বানিয়েছি ওরকম মুগের ডাল বানিয়েছি 5 ফোড়ন লঙ্কা দিয়ে, আর বাঁধাকপির তরকারিটাও করছি নিরামিষ। তো দেখতে পেলে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে তারপরে আমি বাঁধাকপিটাও দিয়ে দেবো। তো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, তারপরে বাঁধাকপিটা দিচ্ছি। দেখছো কালারটা কত সুন্দর আসছে। সেরকম কোনো মশলাই আমি দিইনি বেশি। তো আমি অল্প মশলা খেতে পছন্দ করি, আর অল্প মশলা খেতে মানে খেলে শরীরের পক্ষেও ভালো। আর আমি যতই কম মশলা দিই কিন্তু আমার তরকারি যেন মানে এত কালারফুল হয় কেন জানি না, একদম ডিপ ডিপ হয়ে যায়। যেন মনে হচ্ছে অনেক লঙ্কা গুঁড়ো দিয়েছি, অনেক হলুদ গুঁড়ো দিয়েছি, তো সেরকম কিছুই না। তো দেখো সব বাঁধাকপিটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কী হবে বলো তো, একেবারে বাঁধাকপিটাও নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, আর আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো চলো এবার ঢাকা দিয়ে দিই। তো এই দেখো আমি থালাটা ঢাকা দিয়ে দিলাম। তো থালাটা ঢাকা দিয়ে কিছুক্ষণ পর তা আবার তুলে দিই, যে খুলে দেখো অনেকটা বাঁধাকপিটা কমে গেছে না। তো এই দেখো, আর এক হাতে ফোন আর এক হাতে আমি রান্না করছি। তো একটু তলায় মানে একটু বসে যাচ্ছিলো, তো ভাগ্যিস আমি মানে ঢাকনাটা খুলেছি, তো সামান্য একটু বসে যাচ্ছে, তো আমি ঠিক সময় খুলে নিয়েছি, নাহলে ধরে যেত। ওদিকে আমি কাজ করছি আর এদিকে আমি ঢাকা দিয়ে আর গ্যাসটা জোল মানে মিডিয়াম ফ্লেমে রেখেছি, তাও কিন্তু ধরে যাচ্ছিলো। তো এই দেখো আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার খুললাম। তো দেখো এবার আমি ভালো করে আলুগুলোকে এবার ঘেঁটে একদম এ করে দেবো। তো অনেক বড় বড় আলুগুলো কাটা হয়ে গেছে, আর একটু ছোটো ছোটো আলুগুলো কাটলে ভালো হতো। তো যাই হোক আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিন্তু। তো আমি এবার খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু ঘেঁটে দেবো। তো এই দেখো বাঁধাকপির তরকারি কিন্তু খুব ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। বাঁধাকপির তরকারি খুবই ভালো লাগে, রুটি দিয়ে, ভাত দিয়ে, পরোটা দিয়ে। তো বাঁধাকপির তরকারি আমার খুবই প্রিয়। তো এই দেখো আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। তো এবার আমি ম্যাগি মশলাটা দেবো, দিয়ে আর নামিয়ে নেব।
তো আজকে আমি রান্না করেছি ওই যে মুগের ডাল, বাঁধাকপির তরকারি আর ভাত। ওবেলা ভাতের চাল আমি কমই নিয়েছিলাম, কারণ সন্ধ্যেবেলা একটু গরম গরম ভাত করলে আর এরকম তরকারি ভাত ডাল করলে ভালো লাগে খেতে। তোমার দাদাভাই সারাদিন পর আসে, তো সেই জন্য সন্ধ্যেবেলায় আমি বেশি করে রান্না করি। বেশি করে রান্না করলে আবার একটা প্রবলেম হয়, ভাত থেকে গেলে আবার গণ্ডগোল। তরকারি থাকলে কোনো প্রবলেম নেই, কিন্তু ভাত থাকলে গণ্ডগোল। সেই ভাতটা থাকবে, আবার সকালবেলা ভাত বানাবো, তো বেশি বেশি ভাত হয়ে যায়। তো সেই জন্য চাল কমই নিই, সকালেও কম চাল নেই, আবার সন্ধ্যেও চাল কম নেই। তো ভাতটা আমি সবসময় করি, তো তরকারি অল্প স্বল্প একটু থেকে গেলে তাহলে একটু সুবিধা হয়। তো দেখলে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে তোমাদের অনেক দিন পর একটা রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর তোমরা ঝটপট দেখে নিতে পারো। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।